প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা বিস্তারিত আলোচনা করব আমাদের দেশের মাল্টি অ্যাক্সেল এসি বাসগুলো নিয়ে। আপনাদের জানানোর চেষ্টা করব আমাদের দেশে মাল্টি অ্যাক্সেল এসি বাসগুলো কোন কোন অপারেটরের রয়েছে এবং কোন অপারেটর কয়টি করে মাল্টি এক্সেল বাস তাদের বহরে রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বর্তমানে আমাদের দেশে মাল্টি এক্সেল বাস রয়েছে পাঁচটি কোম্পানির। সেগুলো হলো হানিফ এন্টারপ্রাইজ, গ্রীনলাইন পরিবহন, সোহাগ পরিবহন, ন্যাশনাল ট্রাভেলস ও নাবিল পরিবহন। মাল্টি এক্সেল বাসগুলোর বৈশিষ্ট্য হলো এই বাসগুলো আট চাকার মাল্টি এক্সেল বাস, যার সামনের অংশে রয়েছে দুটি চাকা এবং পিছনের দিকে রয়েছে ছয় চাকা, যার ফলে উঁচু নিচু বা ভাঙা রাস্তাতেও ঝাঁকুনি তেমন হয় না। এখন চলুন এই পাঁচটি কোম্পানির মাল্টি এক্সেল বাসগুলো সম্পর্কে একে একে জেনে নিই। Number one, হানিফ এন্টারপ্রাইজ. বাংলাদেশে আসা বিলাসবহুল বাসগুলোর মধ্যে হানিফের Volvo B nine R multi axle বাসগুলো অন্যতম। তেরো দশমিক সাত মিটার লম্বা এই ভলভো বাসে রয়েছে আরামদায়ক তেত্রিশটি সিট এবং সিটের সাথে রয়েছে চার্জিং পোর্ট। দেশের প্রথম Volvo B nine R bus আসে হানিফের হাত ধরেই এবং বর্তমানে তারাই একমাত্র অপারেটর যারা ভলভো বি নাইন আর দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন জেলায়। বর্তমানে হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে Volvo B nine R multi axle bus রয়েছে চৌত্রিশ unit bus. Number two, green line Paribahan. Green line পরিবহন বাংলাদেশের পরিবহন জগতে এসি সেক্টরের রাজা বলা হয়ে থাকে। বেসরকারিভাবে তারাই প্রথম দেশের মাটিতে ম্যান ব্র্যান্ডের double decker multi axle bus আমদানি করে গ্রীনলাইন পরিবহন। এই বাসগুলো মালয়েশিয়ার ইন্টারকোচ এসডিএন বিএইচডি থেকে বডি প্রস্তুত করা হয়েছে। আট চাকার দোতলা বৈশিষ্ট্য বাসগুলো চারশো ষাট হর্স পাওয়ার শক্তিশালী ইঞ্জিন। বাসগুলো ম্যান ব্র্যান্ডের চব্বিশ চারশো ষাট মডেলের বিজনেস ক্লাস শীততাপ নিয়ন্ত্রিত দোতলা মাল্টি এক্সেল বাস।
ফাইভ নাবিল পরিবহন। বাংলাদেশে স্ক্যানিয়া কে চারশো দশ মাল্টি এক্সেল কোচ প্রথম আসে এসকেএস মালয়েশিয়া হতে সোহাগ পরিবহনের হাত ধরে। কিন্তু শুধুমাত্র সেই চেসিসটা এনে দেশেই এত সুন্দর গাড়ি প্রস্তুত করবে সেটা কে বা জানতো? সেটাই সম্পূর্ণ করে অবাক করে দিয়েছে সোহাগ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Innovative motors. আর তাদের হাত ধরেই সর্বপ্রথম স্ক্যানিয়া কে চারশো দশ মাল্টি এক্সেল চেসিসের উপর তৈরিকৃত বাস প্রথম যাত্রা শুরু করে নাবিল পরিবহনের ব্যানারে। দেশের তৈরি সবচেয়ে লম্বা মাল্টি এক্সেল বাস এই নাবিলেরই। বর্তমানে নাবিল পরিবহনের বহরে চার unit Scania multi axle bus রয়েছে, যা চলাচল করছে ঢাকা রংপুর ঢাকা রুটে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।